Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত জানাই। তো একটা রেসিপি নিয়ে চলে এসেছিলাম যে আজকে আমার চিকেনের রেসিপিতে চল তুমি দেখতে থাকো।
তো ঢাকাটা আমি খুলে দিচ্ছি। তো আমাদের মাংসটা দেখো কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি জল দিয়ে দেবো।
আসতে বলছি।
তা আমি জল দিয়ে দিলাম, তো চাপা দিয়ে দিলাম। তো ঢাকাটা খুলে দিচ্ছি আমি, আমরা নামিয়ে নিচ্ছি। তো আমাদের চিকেনটা হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইবটা করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। টাটা। উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিলাম। আজকের আমি একটু দিনের বেলা টাইম পেয়েছি, তা আজকের বৃষ্টির জন্য ওর জন্য আমি আজকের দিনের বেলায় রান্না করে নিচ্ছি। তা চলো রান্না করি। আমি কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তো এখানে আমি দুটো এলাচ দিয়েছি, তিনটে দারচিনির টুকরো দিলাম, তো একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। তো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে রসুন বাটা দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে পাউডার দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম, তো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তো কষে নেওয়ার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। কাঁদে না, কাঁদে না গোলু, কাঁদে না, যাও যাও যাও।
যাও চল যাও যাও, আস্তে আস্তে পড়ে যাবে।
তো আমি এখানে কাশ্মীর লঙ্কা লাল দিয়ে দিলাম। তো চিকেনটা আমি দিয়ে দিলাম।
দেখো নাক থেকে জল বেরোচ্ছে।
তো মাংসটা চিকেনটা ভালো করে কষে নেবো। তা আমাদের টমেটো দুটো কত হতে পারে? দশ টাকা দুটো টমেটো। তা আপনাদের গ্রামের দিকে অনেক সস্তা আছে, আমাদের এখানে দুটো টমেটো দশ টাকা। তা টমেটোটা একটু দেরি হয়ে গেল, এখন কেটে দিয়ে দেবো। এখানে আমি আগে থেকে আলু ভেজে রেখে দিয়েছিলাম, তা আলুটা দিয়ে দিলাম আমি।
আমি ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকাটা আমি খুলে দিচ্ছি। তো আমাদের মাংসটা দেখো কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি জল দিয়ে দেবো।
আসতে বলছি।
তা আমি জল দিয়ে দিলাম, তো চাপা দিয়ে দিলাম। তো ঢাকাটা খুলে দিচ্ছি আমি, আমরা নামিয়ে নিচ্ছি। তো আমাদের চিকেনটা হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইবটা করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। টাটা।
টাটা।